সুপ্রিয় দর্শক, ডিকে খামার ব্লগের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে বাইশে মে বুধবার চুয়াডাঙ্গা জেলা alamdanga সে বিখ্যাত হাটে চলে এসেছে। আমরা আমরা আলমডাঙ্গার চেষ্টা করব বড় বড় গরুগুলো দেখানোর জন্য। দর্শক বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই জানেন সারা বাংলাদেশের মধ্যে alamdanga একটা বিখ্যাত হাট। শুধু তাই না, গাবতলী নয়, বড় গরু কিনতে হলে অবশ্যই alamdanga হাটে আসা লাগবে। সারা বাংলাদেশের মধ্যে আলমডাঙ্গার হাটে বড় বড় গরু পাওয়া যায় এবং কুষ্টিয়া বালিয়াপাড়া বড় হাটে বড় বড় গরু পাওয়া যায়। যদি বড় গরু কেনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কুষ্টিয়া এবং alamdanga হাটে আসতে হবে। শুধু তাই না, আপনারা দেখেন এই একটা গরু, কি চমৎকার একটা গরু। এই গরুটা নিয়ে আসছে আমাদের চাচা। চাচা, আপনার নামটা কি?
আইজাল হক।
আইজাল হক। বাড়ি কোথায়?
বড় গাঙ্গে।
বড় গাংনি। কয়টা গরু নিয়ে আসছিলেন?
একটাই।
একটাই? হ্যাঁ। দাঁতে কয়টা হয়েছে?
চারটে।
চারটে দাঁতে হয়েছে। এই গরুটা আপনার বাড়ি পোষা না ব্যবসা?
বাড়ির গরু।
কতদিন ধরে পুষছেন?
এই চার পাঁচ মাস।
দাঁতে কয়টা হয়েছে?
চারটে।
চারটে দাঁতে হয়েছে। মাংস কতটুকু হবে আনুমানিক?
তেরো মন।
তেরো মন টার্গেট করছে। দর্শক বন্ধুরা দেখেন, তেরো মন টার্গেট করছে। কেমন কি দাম দিয়েছেন গরুটার?
ছয়শো।
ছয় লাখ। দাম দাম হচ্ছে?
দাম সাড়ে তিনশো, চারশো।
কেমন হলে বেচা কেনা হয়?
পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো হলে বেচা কেনা হয়।
পাঁচশো।
সাড়ে তিন লাখ টাকা দাম হয়ে গেছে দর্শক বন্ধুরা। উনি ওনারা বিক্রি করেনি, ওনাদের টার্গেট কত হলে বিক্রি হবে?
পাঁচশো।
পাঁচশোর নিচে হলে হবে না,
না, পাঁচশো নেই।
পাঁচশোর নিচে হলে ওনারা বিক্রি করবে না। আসলে হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা দাম হয়েছে, ওনারা পাঁচ লাখ না হলে বিক্রি করবেন। আপনাদের মোবাইল নম্বরটা যদি বলতেন।
Zero nine three seven two double eight one nine five.
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনাদের নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ইনশাল্লাহ।
হাত পাত তিন হাজার তোর টাকা নিয়ে যা, একশো টাকা দিয়ে যা, যা টাকা এই দিন দিবি। টাকা মারি দিস, আমি দেবো টাকা রক্ত দিছি। আমি শনিবার দিন গরু বেচতে আর আমার কাছেও গিয়েছে।
আরে টাকা মাইন নাই, আরে টাকা মাইন নাই। এই
গরু
এখন ফল্লাকে দেবো গরু গাই বাঁকা
শোন, তিন লাখ টাকা গরু কিনা।
মন্দি মার্কা লোক টাকা কম দাও দাও
কত আছে?
দু টাকা
একটা ওর মধ্যে আজ দেখ, আমাদের সন্তুষ্ট মনে
যা গরু দিকা যা,
গরু বেচতো না, এ গরুর জীবনও বেচার লোক
আরে পঁচাশি করবে,
আমার জন্য গরুটা খালি বেশি গেল।
ও তিন লাখ হবে ওই গরু কিনা, চিটাগাং পার্টি আসেনি একটাও। এই যে
দর্শক বন্ধুরা, এই মাত্র একটা গরু অনেক খেঁচাখেঁচির মাধ্যম দিয়ে বিক্রি হয়ে গেল, কিনলো আমাদের এই বড় ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজ কটা কিনেছেন?
দুই দুই লক্ষ তিয়াত্তর হাজার।
এইটা দুই লক্ষ তিয়াত্তর হাজার টাকা দিয়ে কিনেছেন। আজকে টোটালে কয়টা গরু কিনেছেন?
আমি ষোলোটা কিনেছি আজকে।
ষোলোটা কেনা হয়ে গেছে? এক গাড়ি তো বুঝলো না,
এক গাড়ি হয়ে গেছে, বড় গরু তো এক গাড়ি হয়ে গেছে।
এক গাড়ি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
গরু বিক্রি করলো কে?
রেজল ব্যাপারী।
রেজাউল ব্যাপারী। এই যে আমাদের সেই রেজাউল ব্যাপারী ভাই। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই।
বাড়ি কোথায় আপনার?
মেহেরপুর।
মেহেরপুর থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছিলেন?
তিনটে।
তিনটা নিয়ে আসছিলেন? কয়টা বিক্রি হলো?
সব বেঁচে ফেলছি।
সব বিক্রি হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন, সব গরু উনি বিক্রি করে ফেলেছে। এই গরুতে বলে লস হচ্ছে, সত্যি নাকি?
এটা লস হয়ে গেল একটু,
অন্যগুলোতে পোষায় গেছে তো।
হ্যাঁ, অন্য কোনো কিছু।
দর্শক বন্ধুরা, ওনার এই গরুটাতে উনি বলছে আমার লস হয়ে গেছে।
তিন লাখ টাকায় কিনা পড়ে গেল গোটা।
তিন লাখ টাকা কিনা পড়ে গেছিল।
হ্যাঁ, গরু তিয়াত্তর বেচে দিয়েছি, গরু পাটি নাই, বড় গরু
বড় গরু পার্টি নাই, মানে চিটাগাঁয়ের পার্টি আজকে আসে নাই।
আসেনি না।
এই হাটটা আসলে অনেক বড় হাট, ঢাকা চিটাগাঁয়ের সব জায়গার পার্টি এসে এই হাটটা বোঝাই হয়ে যায় এবং বড় বড় গরুগুলা চিটাগাঁয়ের পার্টি বা ঢাকার পার্টি এসে নিয়ে যায়, যার কারণে আজকে বেচা কেনা একটু কম, তাই তো?
হ্যাঁ, একটু কম। লাল গরু কিনেছে খুব।
আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওটিও দেখেন।
হ্যাঁ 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 দেখি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আর একটা ভিডিও দেখানোর চেষ্টা করব।
আরে ওর বিশ হাজার লাভ।
দর্শক বন্ধুরা, এখন আমরা হাটের মিডিল পয়েন্টে মিডিল পয়েন্টে চলে এসেছি চলে এসেছি। দেখেন গরু এখানে বেশ কিছু গরু দাঁড় করানো আছে। আমরা একটি গরুর কাছে চলে এসেছি। এই গরুটা হচ্ছে আমাদের এই মুরব্বী চাচার। নাম কি চাচা?
শহীদুল ইসলাম, গোপালপুর,
বাড়ি কোথায়? গোপালপুর। কোন গোপালপুর?
মাইলদি গোপালপুর।
মাইলতি গোপালপুর। কয়টা নিয়ে এসেছিলেন গরু আজকে?
একটা
একটাই বিক্রি করতে পারেননি?
না,
এ গরুটা দাঁতে কয়টা হয়েছে? চারখান দাঁত। মাংস কতটুকু হবে?
মাংস সাত মন,
সাত মন টার্গেট করেছে গরুটার মাংস। কেমন কি দাম দিয়েছেন গরুটার?
দাম দিয়েছে একশো চল্লিশ, এই দুশো চল্লিশ
দুই লাখ চল্লিশ হাজার। দামটাম কি হচ্ছে?
দাম আছে দুশো ভেঙে।
দুইশো ভেঙে হচ্ছে। দর্শক বন্ধুরা, উনি টার্গেট করেছে সাত মন, দাম দিয়েছে দুই লাখ চল্লিশ। এটা কি আসলে সম্ভব না? কেমন কি হলে বিক্রি হয় গরুটা?
গোটা তো দশ পনেরো।
দুই লাখ দশ পনেরো হলে বিক্রি হবে। ওনার টার্গেট দুই লাখ দশ পনেরো হলে বিক্রি হবে, যার কারণে গরুটা এখনও পড়ে আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আর একটি গরুর কাছে চলে এসেছি।
আচ্ছা।
দেখেন গরুটা শিং, কি সুন্দর শিং। ভাই কোথা থেকে আসছেন ভাই?
দাম চাইছে একশো পঁচাত্তর।
হ্যাঁ, আপনার নাম কি?
একশো পঁচাত্তর। আমার নাম রুবেল, মেহেরপুর।
কোথা থেকে আসছেন? রুবেল ভাই মেহেরপুর থেকে আসছে। গরুটার শিং দেখে আমার খুব ভালো লাগলো। গরুটার মাংস কতটুকু হয় ভাই?
ছয় মন,
ছয় মণ টার্গেট করেছে উনি। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে সাইড ডি।
চারটে দাঁত হয়েছে। কেমন কি দাম দিয়েছেন?
আর দাম বলছে না ব্যাপারটা।
আপনি কত দিয়েছেন দাম?
আমি পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে। একেবারে দাম বলছে না।
না,
বেচা কেনা কত হলে হয়?
ওই ষাট।
উনি এক লক্ষ ষাট হলে বিক্রি করবে। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে, টার্গেট করেছে ছয় মণ মাংস হবে। আহ তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ভাই।
দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের সেই সুপরিচিত ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন ভাই?
জি ভালো ভালো আছি ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম দিদার ভাই, বাড়ি মুন্সিগঞ্জ।
হ্যাঁ, বাড়ি কোথায়? ভাইয়ের বাসা মুন্সিগঞ্জে। আমরা জানি বেশ আগের বেশ কিছু ভিডিওতে ভাইকে আপনারা দেখেছেন। আজ কয়টা নিয়ে এসেছিলেন ভাইজান?
আজকে ভাই চারটা নিয়ে এসেলাম, দুইটা বিক্রি করেছে, দুইটা আছে,
দুইটা বিক্রি হয়ে গেছে, আর এই দুইটা আছে।
এই দুটো আছে।
দুইটা তো মাংসের গরু নাকি?
জি দুটো মাংসের গরু, এই দুটো গরু দুটো করে দাঁত।
দাঁতে কয়টা হয়েছে এগুলার? দুইটা করে দাঁত হয়েছে। এই জোড়া কেমন কি মাংস হবে?
এই দুটো গরু ছয় মন করে, দুটো গরু বারো মন মাংস আছে।
দর্শক বন্ধুরা, উনি টার্গেট করেছে ছয় মণ করে, দুইটা বারো মণ টার্গেট করেছে। এই জোড়া কেমন কি দাম দিয়েছেন ভাই?
এর দাম যাচ্ছে তিন লাখ তিন লাখ সত্তর, তবে দাম দরের মাঝে বেচা কিনা আর কি,
এই জোড়া ধরে বিক্রি করবেন?
জোড়া ধরে বিক্রি করবো।
কত জোড়া ধরে কত নেবেন?
জোড়া ধরে যদি কোনো কাস্টমার নেয় তাহলে জোড়া ধরে তিন লাখ তিরিশ দাম পড়বে।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। দাম দর করার সুযোগ আছে?
দাম দর করার সুযোগ হালকা আছে।
আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven three four
Zero one seven three four seven double two nine four one.
seven double two nine four one.
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে বা মাংসের গরু ভাই কিন্তু সবসময় বিক্রি করে, তাই তো ভাই?
জি জি ভাই,
মাংসের গরু ভাই সবসময় বিক্রি করে, যদি কারোর পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।